मुहम्म अदा <other not> <favour informação> <become sick> <speaking> <Matthews daily> ارضى لا ارضى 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 আল্লাহ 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 লা I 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 লা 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 I লা

सल अद अदा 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 अल अदा सल अदा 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 अद अदा अदी भाषा

এই নামেতে এ তো বধূ জহানি নিতো আগেরে দয়ায় জহানি নিতো আগে যো তুই যাবি নামটি তোমার যত যুমন তো তুই মধুর লহ গিরিদয় তো তুই মধুর লহ গে মাল মৌলি কি ভুইয়া পড়ো দু

मदीना से फी Muhammad la ilaha illallah la ilaha, la ilaha illallah la ilaha এই রে কত সুন্দর ওই দিনা কেミネ যাব জানি না এই রে কত সুন্দর ওই দিনা কেミネ যাব জানি না হায় রে দ

আমাকে ধরে জন্নত বাসী হয়ে যাই রে জন্নতি বাসী হয়ে যাই প্রাণ ভোরে করু সাধনা লা मुहम्म अदा

আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 কোন পান হল তুমি শুনতো কোজে দিন বাঁধেনছি কেমন করে বুলবুলি দয়ালকে

নামিতে এতো মধু জাহানি নিত আগে দয়া জাহানি নিত আগে যতই যাবি নামিটি তোমার যতই যাবি নামিটি তোমার তো তুই মধুর

গুণবি মেহরা যে মে না কহড়ে গুণবি মেহরা যে দহয়ালে প্রভো দিলেনে মে রাজে দহয়ালে প্রভো

गौना कोड़ गौवा अल्वला अन् बद अंद बींज बुल बुढ़ी हिियाँ कौड़ सी रे गौ न जींज बुल बुढ़ी रे गौ ना खो माँ को दौ माँ को दौरे गौ

আপনাকে এখানে কথা বলতে আসছে কি জন্য আসছে আমি এত লম্বা সময় জিকির করার মানে আপনাদের প্রত্যেকটা একটার মাহফিলে মন নাই আসছেন কেন বাড়ি গিয়ে ঘুমান আপনাদের এখানে বসে থেকে কোনো লাভ নাই আপনি কি মনে করছেন বডিটা এক জায়গায় গেলেই এনা আপনার দেহটা গেলে কি এনা কি জন্য আসছেন এখানে আল্লাহকে পাওয়া এত সহজ নয় কি গেট আপ নিয়ে বসে আছেন আমি জিকির করতেছি আপনি আপনার গেট আপ নিয়ে বসে আছেন কি ছেড়ে তো অহংকার আল্লাহ ডান্স এন্ড লাইক দা প্রাউড এই কথা বলবেন না আমি কিন্তু ছেলে হোক মুরুব্বি হোক আমি কিন্তু দাঁড় করাবো আমি কিন্তু দাঁড় করাবো এখানে আমার মন করা কথা বলার জন্য আসিনি আল্লাহ এবং আল্লাহর হাবিবের গোলামির জন্য আসছি আমি জিকির করতেছি আপনারা কথা বলতেছেন কি আজও আপনাকে কি জবান দিছে ভোট খাওয়ার জন্য বাদাম খাওয়ার জন্য পান খাওয়ার জন্য আপনি তিনশো পঁয়ষট্টি রাত্র পান এক বছরে আপনি তিনশো চৌষট্টি টা রাত্রে পান খেয়ে শেষ করতে পারলেন না আজকে মাহফিলে এসে পান খেতে হবে ভোট খেতে হবে বাদাম খেতে হবে অদ্ভুত আপনাকে আমাকে জবানটা আল্লাহ রাবুল দিছে নিজের গায়ের জোরে কথা বলার জন্য নয় অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য নয় সকাল থেকে বিকাল মাথা থেকে পা পর্যন্ত খেয়াল করে দেখেন মুসলমান কতটুকু ধরে রাখছে ধরে রাখতে পারেন নাই কেন জানেন না পারার কারণ হলো জীবনে আলেমদের কি হৃদয় দিয়ে ভালোবাসতে পারেন নাই মনে করছেন একজন হুজুর কে ভালোবাসলাম একটা পাঞ্জাবি কিনে দিলাম কুরমা পোলাও এক বেলা খাওয়াই দিলাম এটাই ভালোবাসা এই ভালোবাসা দিয়ে জীবনের সফলতা সম্ভব ভালোবাসলে ভাষার মতো বাসবেন আপনি জানেন একজন আলেমকে মূল্যায়ন করে একজন সাধারণ মানুষের জন্য কত বড় নিয়ামত

দুটুর যে কোনো একটাকে তুমি চুজ করো আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইজ আমার জান্নাতে চলে এসো আল্লাহ ইংলিশে বলেনি বলছি আমি আল্লাহ কোরআনে বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি আল্লাহ বলেছে আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো এখন আল্লাহর প্রিয় লোক কারা আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াকসাল্লাহু মিন ইবাদিহিল উলামা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে সত্যিকারের ভালোবাসা সত্যিকারের তাকওয়া সত্যিকারের প্রেম সত্যিকারের ভয় আছে আলেমদের চিদায় জোরে বলেন সুবহানাল্লাহ আপনার জীবনে যাকে মন তাকে আপনি আপন করে নেন কিন্তু একজন আপনি রাখবেন আপনার প্রিয় যাকে আপনার জীবন মরণের জন্য উপদেষ্টা হিসেবে আপনি কি করতে পারেন গ্রহণ করতে পারেন আর একটা কথা বলি আমি দুরুদ পড়েছি আপনারা কিন্তু দুরুদ পড়েন নাই আপনারা নিজেদের খেয়াল খুশি মত এখানে দাঁড়ায় দাঁড়িয়ে কথা বলছে আপনারা কি মনে করেন এই জায়গাটা কি অন্য দিনের মতো আজকে আজকে চার পাঁচ রহমতের ফেরেজ তাকে করে আছে চেয়ারম্যান সাহেবকে ফুলের মালা দেওয়ার সময় আমি খেয়াল করছি উনি বলছে আমাকে একজন হবিত এটা হলো আদৌ আপনি যত বড়ই হন আমি আপনার গ্রামের মেহমান আজকের এই পোস্টারে অনুযায়ী আমি আপনার সিফ গেস্ট আপনি আমাকে বসায় রেখে আপনার ইচ্ছে মতো আপনি কাজ করছেন আপনি হয়তো আজকে একটা প্রোগ্রাম পেয়েছেন আমার প্রতিদিন প্রোগ্রাম করতে হয় আমার সময়ের অনেক দাম আমি দুইটা মিনিট সময় পাইলে একটা হাদিস বলবো হয়তো ভাই হাদিসটাই হতে পারে এখানকার মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট ঠিক আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কেন পাঠাইছি দুনিয়াতে আপনি বুঝেন না একজন মানুষ বোবা আরেকজন মানুষ কথা বলতে পারে যিনি বলতে পারে না ওনার পৃথিবী অন্ধকার আর আপনি আমি বলতে পারি আপনার পৃথিবী আলোকিত কেন জানেন কারণ জবান না থাকলে কিছুই আপনার বোবাকে যেমন বোবা করে দিয়েছে তার হিসাবটাও স্টপ হয়ে গেছে